বন্ধুরা, রাত পোয়ালেই মহালয়া। এই মহালয়া বিশেষ দিনে যদি সদর দরজায় এই একটি জল ছিটিয়ে দিতে পারেন, মায়ের আগমন সবার প্রথমে যে সুফল সেটি আপনার গৃহে দেবে। বন্ধুরা, মহালয়ার এই বিশেষ তিথিতে অশুভ সংকেতও রয়েছে, যেটি আপনার ঘরকে করে দিতে পারে তছনছ। এই দিন অমাবস্যার সাথে রয়েছে সূর্যগ্রহণ, যেটি অত্যন্ত খারাপ বলেই মানা হচ্ছে, কিন্তু কিছু কিছু রাশির জন্য এটি অতি লাভবান ও চমৎকারজনক একটি জিনিস। সাথে এই বিশেষ দুর্গাপূজার মহালয়ার আগমনের দিনেই যদি আপনারা সদর দরজায় একটি জিনিস ছিটিয়ে দেন, তাহলে এককি থেকেই শুরু হচ্ছে নবদেবী দুর্গার পূজা, যেটি আপনার ঘরে ধন জন সম্পত্তি সুখ শান্তি সমৃদ্ধির বর্ষা করবে। এর জন্য কি করণীয়? সকাল সকাল ঘুম থেকে মহালয়ার দিন উঠে স্নান আদি সেরে পরিষ্কার বস্ত্র এই দিন ধারণ করতে হবে। যদি ভালো হয় এদিন স্নানের জলে সামান্য গঙ্গা জল ও এক চুটকি হলুদ মিশিয়ে স্নান করতে পারেন, এতে আপনার জীবনের জন্য অতি ভালো। এতে জীবনে মঙ্গল ও মঙ্গলময়ের সাথে সাথে জীবনে নেগেটিভিটি দূর হয়। এরপর আপনাকে দেবী দুর্গার সামনে বসে আপনাদের ঠাকুর সিংহাসন ভালোভাবে পয় পরিষ্কার করে, অর্থাৎ বাসি সিংহাসন মুছে তারপর সব দেব দেবীকে এবং যদি আপনার মা দেবী দুর্গার বা মা কালীর বা নবদেবী দুর্গার ছবি বা মূর্তি থেকে থাকে তাকে ভালোভাবে পরিষ্কার আদি করুন। করার পর অবশ্যই লাল ফুলের মালা বা হলুদ গাঁদা ফুল বা শিউলি ফুলের মালা তৈরি করে অবশ্যই নিবেদন করুন। এরপরে মাকে সামনে একটি প্রদীপ প্রজ্বলিত করুন। মা দুর্গার সামনে প্রদীপ প্রজ্বলিত করার পর সদর দরজায় এদিন অবশ্যই ফুলের মালা বা আম পাতা দিয়ে আপনারা আম পাতার মধ্যে সিঁদুর লাগিয়ে ফোঁটা দিয়ে অবশ্যই এটি যদি জ্বালাতে পারেন বন্ধুরা, এটি ঘরের জন্য অতি ভালো, আপনার ঘর থেকে নেগেটিভিটি দূর করবে। তারপর আপনি শঙ্খ বাজিয়ে নেবেন প্রদীপটি প্রজ্বলিত করার পর এবং মন্দির পরিষ্কার করার পর সম্পূর্ণ পূজা দেবেন না। এরপর আপনি মা লক্ষ্মীকে আগমন জানানোর জন্য, মা নবদেবী দুর্গাকে আগমন জানানোর জন্য, মা দুর্গাকে আগমন জানানোর জন্য এই ক্রিয়াটি করবেন। এই ক্রিয়াটির জন্য আপনাকে নয়টি, তিনটি, একুশটি দুর্বার প্রয়োজন। আপনি আপনার সংখ্যা পছন্দ অনুসার বেছে নিয়ে দুর্বা জোগাড় করে নেবেন। এটি সকালেই করতে হবে এবং প্রদীপটি আগে প্রজ্বলিত করতে হবে। তারপর সদর দরজাটি খুলে দেবেন। এই ক্রিয়াটি করার পর সদর দরজার বাইরে একটি প্রদীপ ও একটি ধূপকাঠি অবশ্যই জ্বালিয়ে দেবেন। বন্ধুরা, এরপর আপনাকে প্রথমে স্নান করতে যাওয়ার আগে অবশ্যই সদর দরজাকে ভালোভাবে জল দিয়ে ধুয়ে নেবেন। সকাল সকাল ঘুম থেকে উঠে পরিষ্কার কাজকর্ম করে নেবেন, বাসি ঘরের সব কাজকর্ম করে সদর দরজাকে ভালোভাবে জল দিয়ে ধুয়ে ভালো করে মুছে পরিষ্কার করে নেবেন। তারপর স্নান আদি সেরে পরিষ্কার বস্ত্র ধারণ করে আপনার ঠাকুর ঘরে গিয়ে একটি প্রদীপ প্রজ্বলিত করবেন এবং তারপর আপনি একটি জলের পাত্র তৈরি করবেন, যার জন্য আপনার তামা বা কাঁসার পাত্র নিয়ে নেবেন বা মাটির ঘট। তার মধ্যে আপনাকে নিতে হবে জলপূর্ণ ঘট এবং তার মধ্যে মিশিয়ে নিতে হবে গঙ্গার জল ও সামান্য গোলাপ জল। গোলাপ জল না থাকলেও চলবে, কিন্তু গঙ্গা জল অবশ্যই অল্প মেশাবেন। তার মধ্যে অল্প কর্পূর গুঁড়ো করে মেশাবেন, এক চুটকি মতো, একদমই এক চুটকি মতো গুড় মেশাবেন। যদি গুড় না থাকে অল্প বাতাসা ভেঙে আপনারা কিন্তু দিতে পারেন। তারপরে দিতে হবে হলুদ। হলুদ গুঁড়ো আপনাকে এক চুটকি ওর মধ্যে দিতে হবে, পরিমাণে হলুদ গুঁড়ো একটু বেশিও দেওয়া যেতে পারে, তিন চুটকিও অমনি দিতে পারেন। দেবেন কিছু কেশরের পাপড়ি। যদি কেশরের পাপড়ি না থাকে তাহলে এটি দেবেন না, যদি থাকে অবশ্যই দেবেন। এটি ঘরের মধ্যে আর্থিক উন্নতিকে হু হু করে বাড়ানোর সাহায্য করে থাকে। সাথে দেবেন এলাচ, একটি এলাচ। এরপরে এর মধ্যে দিতে হবে নীল অপরাজিতা বা লাল জবা, যে কোনো একটি ফুল। এরপরে এটি আপনি রেখে দেবেন, লাল জবা বা নীল অপরাজিতা ফুল দিয়ে মা দেবীর সামনে রেখে দেবেন। ওখানে একটি প্রদীপ প্রজ্বলিত করে তার উপরে আপনারা তিনটি বা নয়টি বা একুশটি আপনারা দূর্বা রেখে দেবেন লম্বা করেন, এবং তার মধ্যে একটি বা দুইটি আম পাতা বা তিনটি আম পাতা, যেটি দিয়ে আপনার সারা ঘরে জলটি ছেটানোর জন্য সাহায্য বিশেষ করে পাবেন। এবার ঘরটা মায়ের সামনে রেখে প্রদীপটি জ্বালিয়ে মাকে পয় পরিষ্কার করে মায়ের চরণে আপনারা একটি বেলপাতা লাল ফুল দিয়ে
এই মন্ত্রটি পাঠ করবেন। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এই মন্ত্রটি আপনারা তিনবার, নয়বার ও একুশ বার পাঠ করবেন। করার পর এই জলটি নিয়ে গিয়ে আপনাদের ঘরের সদর দরজায় সর্বপ্রথমে ভালোভাবে ছিটিয়ে দেবেন। ঘরের যে মেন দুয়ারে পোর্ট, যে যেটি দহলিজ বলে, সেটিকে ভালো করে ভিজিয়ে দেবেন। ভালো করে হাতে জল নিয়ে জলটিকে ভালোভাবে ভিজিয়ে দেবেন, মানে সদর দরজার সামনে ভালোভাবে জলটি ছিটিয়ে দেবেন এবং সদর দরজার ওপরেও সামান্য জলটি ছিটিয়ে দেবেন এবং তারপরে ঘরের সদর দরজায় ওং ও স্বস্তিক অঙ্কন করবেন। এবং এটি আপনি সারা ঘর বাড়িতেও ছেটাতে পারেন, কিন্তু সরু আপনাকে যদি শুরু করেন ছেটানো, তাহলে সর্বপ্রথম সারা ঘর বাড়ি থেকে ছেটাতে ছেটাতে যাবেন, যাতে নেগেটিভিটি ঘর থেকে বেরোতে বেরোতে যায়, এবং তারপরে গিয়ে আপনারা সদর দরজায় এই জলটি ভালোভাবে ছিটিয়ে দেবেন।
এতে থাকা কর্পূর আপনার ঘরকে নেগেটিভিটির হাত থেকে রক্ষা করবে, গঙ্গার জল আপনার ঘরকে শুদ্ধ করবে ও নানা রকম দুঃখ কষ্ট দারিদ্রতা থেকে দূর করবে। সাথে আপনার জীবনে থাকা সর্বরকম বিপদ আপদ অঘটন অমঙ্গল ও দারিদ্রতাকে দূর করবে। সাথে চন্দ্রগ্রহণের প্রভাব আপনার ঘরে ফেলবে না, যার ফলে ঘরের মধ্যে কোনো প্রকারভাবে নেগেটিভিটি প্রবেশ করতে পারবে না। এর মধ্যে থাকা গুড় আপনার ঘরকে সুখ শান্তি সমৃদ্ধির প্রতীক নিয়ে যাবেন। এই দিন সন্ধেবেলায় অবশ্যই আপনারা কিন্তু সদর দরজায় দুই দিকে দুটো প্রদীপ প্রজ্বলিত করবেন। প্রদীপের নিচে ফুল বা পাতার আসন অবশ্যই দেবেন বা চাল বা যে কোনো সর্ষে অবশ্যই দেবেন। প্রদীপের নিচে কিছু না দিয়ে সেই প্রদীপ প্রজ্বলিত করলে সেটি অমঙ্গল হয়, তাই প্রদীপের নিচে কিছু অবশ্যই আসন প্রদীপের জন্য অবশ্যই বিরাজমান করবেন। সাথে এই দিন অবশ্যই তুলসী তলায় আপনারা একটি প্রদীপ প্রজ্বলিত করবেন। মা দুর্গার জন্য এই দিন আপনারা ঘিয়ের প্রদীপের মধ্যে লবঙ্গ দিয়ে জ্বালিয়ে আরতি করলে আপনাদের ঘর থেকে নেগেটিভিটি দূর হয়। বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওর মাধ্যমে কিছু বুঝতে না পারেন তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, কমেন্ট থ্রু আপনাদের জানিয়ে দেওয়া হবে। যেহেতু একটি ছোট্ট ভিডিওর মাধ্যমে সম্পূর্ণটা খুবই তাড়াতাড়ি করে জানানো হয়, সেই কারণে কিছু যদি বুঝতে অসুবিধা হয় আমাদের অবশ্যই জানাবেন। বন্ধুরা, সর্বপ্রথম আপনারা এই জলটি যখন ছেটাবেন মনে মনে জয় মা দুর্গা, জয় মা দেবী দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দেবী দুর্গা এবং আমার ঘর থেকে নেগেটিভিটি দূর করো, এবং এই মন্ত্রটিও পাঠ করতে পারেন। যে মন্ত্রটি আপনি ঘরটা যখন স্থাপন করলেন মা দুর্গার সামনে জলটি আপনার ঘরে ছেটানোর জন্য, মঙ্গল জল ও সুরক্ষা জল তৈরি করার জন্য, সেই মন্ত্রটিও পাঠ করে করে আপনারা এই কাজটি করতে পারবেন। এবং আশা করি বন্ধুরা আজকের এই ভিডিও তথ্যটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে কমেন্ট বক্সে জয় মা দেবী দুর্গার জয় অবশ্যই লিখবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আপকামিং পূজা পাঠ, তন্ত্রকথা, জ্যোতিষশাস্ত্র, বাস্তু টিপস, টোটকা উপায় দেখার জন্য। জয় মা দেবী দুর্গার জয়, জয় মা কালীর জয়। অবশ্যই শুভ মহালয়া সবাইকে আগাম শুভেচ্ছা ও ভালোবাসা রইল। সকলেই ভালো থাকুন, মায়ের আশীর্বাদে সকলের বিপদ আপদ দূর হোক।